এই মুহূর্তে এলডিসি থেকে উত্তরণ হবে আত্মঘাতী, যৌক্তিকতা বিচারের সময় পেছানোর দাবি ব্যবসায়ীদের। সুবিধাজনক অবস্থানে থাকায় বাংলাদেশে আনাগোনা বাড়ছে বিদেশি ক্রেতাদের, নিজস্ব সক্ষমতা বাড়ানোর পরামর্শ। মাসের ব্যবধানে ২৫% বেড়েছে ডিমের দাম, প্রতি ডজন ছাড়িয়েছে ১৫০ টাকা, সবজির বাজারে আগুন। দর্শক, আমন্ত্রণ মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24-এ, আপনাদের সাথে আছি আতিকুর রহমান।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
এখনও ভঙ্গুর অর্থনীতি থেকে মাথা তুলে দাঁড়াতে পারেনি বাংলাদেশ, তাই এই মুহূর্তে এলডিসি থেকে উত্তরণ হবে আত্মঘাতী, যা ঝুঁকিতে ফেলবে সার্বিক ব্যবসা বাণিজ্যকে। International chamber of commerce ICC আয়োজিত সেমিনারে ব্যবসায়ীরা বলেন, যৌক্তিক কারণে সময় পেছানো জরুরি। এ সময় সরকার ও ব্যবসায়ীদের একযোগে কাজ করার আহ্বান জানান অর্থনীতিবিদরা।
সরকারি ঘোষণা অনুযায়ী 2026-এর নভেম্বরে এলডিসির তালিকা থেকে উত্তরণ ঘটতে যাচ্ছে বাংলাদেশের। এই সিদ্ধান্ত কার্যকরের পর কী ধরনের চ্যালেঞ্জে পড়বে বাংলাদেশ, তারই নানা দিক উঠে আসে International Chamber of Commerce ICC বাংলাদেশের সেমিনারে।
And so on. So we missed extremely important 3 to 4 years right at the beginning. আমরা বলি না একেবারে গোড়াতেই বিসমিল্লাতেই গলদ, একেবারে বিসমিল্লাতেই গলদ ছিল।
অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের বর্তমান চিত্র তুলে ধরে উদ্যোক্তারা বলেন, এখনও ভঙ্গুর অবস্থা থেকে উঠে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। তাই এই সময়ে উত্তরণের চেষ্টা হবে আত্মঘাতী। তৈরি পোশাক, চামড়া, ওষুধসহ প্রধান রপ্তানি খাতের সম্ভাব্য ঝুঁকির কথা তুলে ধরেন খাত সংশ্লিষ্টরা।
ইনডেফিনিট এক্সটেনশন আমরা বলতে চাই 2026 plus 3 plus 3, 2032 will be the hard stop. The Bangladesh economy will be ready, the private sector will be ready.
সরকার কার স্বার্থে করবে? আমাদের স্বার্থেই তো। তা আমরাই তো মনে করছি যে এটা আমাদের জন্য আত্মঘাতী হবে, তাহলে সরকারকে আর তো আগানো উচিত না।
Who are thinking this is the right time to graduate, we have difference of opinion. That's November 26 is not the right time.
The government is not in a mood or in probably not in a state of preparedness to pay attention to these kind of minute details. We have to sit with all the authorities that we need time care for all these, let's say, 100 products which will
সেমিনারে বিভিন্ন যুক্তি দেখিয়ে এলডিসি উত্তরণের সময় পিছিয়ে দেওয়ার দাবি জানান ব্যবসায়ীরা, যাকে যৌক্তিক বলে মনে করেন গবেষণা সংস্থা সানেমের নির্বাহী পরিচালক। এ সময় সরকারি দফতরগুলোর কার্যক্রম নিয়েও সমালোচনা করেন কেউ কেউ।
এক ধরনের একটা কনভার্জেন্স দরকার, ন্যাশনাল ঐক্যমত্য দরকার যে এই বিষয়ে যে আসলে আমরা কি করতে যাচ্ছি। তা না হলে যেটা হবে যে ফ্র্যাগমেন্টেড ওয়েতে অথবা খুব আনপ্রিপেয়ার্ড ওয়েতে যদি এই ধরনের ডিমান্ডগুলো তোলা হয়, এগুলো কিন্তু খুব একটা কাজে লাগবে না।
এখানে হাফ অফ the adviser তারা কিন্তু এখানে কোনো ধরনের অভিজ্ঞতা নাই, মনে হচ্ছে যেন তারা এখানে ইন্টার্নশিপ করতে আছে, learning by doing.
This shock is still prevailing. এটা বোধহয় ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে ওরকম ডিসিশন নেওয়াটা বোধহয় ডিফিকাল্ট হবে।
But our graduation time frame is 2026, I think 11 October or something. So this is not good enough time for us to face this kind of challenge.
এ নিয়ে সংকট সমাধানে পরবর্তী রাজনৈতিক সরকারকে এগিয়ে আসার আহ্বান জানান আইসিসি সভাপতি।
Point of time, the bureaucracy is not going to respond because of the government position has been taken.
Rakib Al Jabed, Channel 24, Dhaka.
সাপে বর হয়ে ধরা দিচ্ছে ট্রাম্পের পাল্টা শুল্ক, হাতছানি দিচ্ছে যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা। উদ্যোক্তারা বলছেন, এরই মাঝে উচ্চ শুল্ক এড়াতে চীন, ভারত থেকে বাংলাদেশে ক্রয়াদেশ স্থানান্তরে যোগাযোগ শুরু করেছেন মার্কিন ক্রেতারা। আর বিশেষজ্ঞদের মতে, অভ্যন্তরীণ সক্ষমতা বৃদ্ধি করা গেলে ভিয়েতনামকেও ছাড়িয়ে যাবার সুযোগ রয়েছে। রাকিব হোসেনের রিপোর্টে বিস্তারিত।
তৈরি পোশাক খাতের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান এভিন্স গ্রুপ ব্যবসা করছে 4 দশক ধরে। প্রতিষ্ঠানটির মোট রপ্তানির 25% গন্তব্যই মার্কিন যুক্তরাষ্ট্র। গেল কয়েক মাসে পাল্টা শুল্কের অনিশ্চয়তায় এভিন্সের ক্রয়াদেশে ভাটা পড়লেও এখন বদলে গেছে পরিস্থিতি। মার্কিন একাধিক প্রতিষ্ঠান নতুন ক্রয়াদেশ নিয়ে যোগাযোগ শুরু করেছে, যা আগে সংগ্রহ করা হতো চীন থেকে।
বায়ার্স ইভেন বাংলাদেশেও ভিজিট করছে, ইভেন আমাদের ফ্যাক্টরি ভিজিট করছে। ওখানে বসে এখন তারা ডিসিশন নেওয়ার চেষ্টা করছে, না ঠিক আছে আমরা চায়নাতে এক্সাম্পল আমি 80% আমি অর্ডার যেখানে প্লেস করতাম, বাংলাদেশে এখন আমি ওই 80-র মধ্যে 40 বাংলাদেশে দিতে চাই। এখন এটার জন্য আমাদেরকে কি কি স্টেপস নিতে হবে? প্রথম হচ্ছে আমার মাইন্ডসেট চেঞ্জ করতে হবে।
অনেকটা একই অবস্থা সাভারের এসেন্সর ফুটওয়্যারেও। প্রতিষ্ঠানটির মোট রপ্তানির 90 ভাগের গন্তব্যই যুক্তরাষ্ট্র। পাল্টা শুল্ক কার্যকরের পর তাদের একাধিক ক্রেতা নতুন ক্রয়াদেশ নিয়ে শুরু করেছেন যোগাযোগ। কোম্পানিটির ব্যবস্থাপনা পরিচালক জানান, ভারতের বিকল্প হিসেবে ক্রেতাদের নজর বাড়ছে বাংলাদেশে।
আসলে এটা একটা সম্ভাবনাময় এবং এটাকে ইন ফিউচারে এটা আরও অনেক বৃদ্ধি পাবে আমরা আশাবাদী। আমাদের গভর্নমেন্টের চেষ্টা চালিয়ে যেতে হবে যে আমাদের এই ট্যারিফটাকে আরও কমানো যায়।
তবে পাল্টা শুল্ক আরোপে কেউ কেউ পড়ছেন কিছুটা বেকায়দায়ও। দিতে হচ্ছে মূল্য ছাড়, কখনো বা মূল্য পরিশোধে অতিরিক্ত সময়।
সব এলসিআই করা আছে, 120 days back to back করা আছে, লাইক ফেব্রিক, অ্যাক্সেসরিজ। সেক্ষেত্রে আমার ওই ডিউটা, লিড টাইমটা বেশি হয়ে যাচ্ছে।
আমরা বায়ারদের সঙ্গে যে কাজ করি, এটি একটি সমঝোতার ভিত্তিতেই কাজ করি। আমরা একে অপরের পরিপূরক পার্টনার। আগামী নেক্সট সিজন 3 থেকে 6 মাস আমাদের এই 20%টাকে সমন্বয় করতে হবে বায়ারের সাথে।
বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধির সম্ভাবনা পুরোপুরি কাজে লাগাতে হলে বাড়াতে হবে নিজস্ব সক্ষমতা।
শুধু অর্ডার শিফট করবে না, ইনভেস্টমেন্টও শিফট করবে। সুতরাং আগামী দিনে কিন্তু বিনিয়োগ বহুমুখীকরণেরও সুযোগ তৈরি হয়েছে। বাংলাদেশে বিদেশি বিনিয়োগও আসলে আগামীতে আসবে এবং চায়না ভিত্তিক বিনিয়োগগুলোও বাংলাদেশে আসবার দরকার আছে।
বর্তমানে যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্ক হার চীনের উপর 30%, ভারতের ক্ষেত্রে 50% আর বাংলাদেশের 20%।
Rakib Hossain, Channel 24, Dhaka.
আবারও ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে গরিবের আমিষ খ্যাত ডিম। প্রতি ডজন বিক্রি হচ্ছে ১৫০ টাকার উপরে, যা এক মাসের ব্যবধানে বেড়েছে ২৫%। অন্যদিকে বাজারের সরবরাহ কমে যাওয়ায় সব ধরনের সবজি কিনতে হচ্ছে বাড়তি দামে। আর দীর্ঘদিন ধরে চড়া চালের বাজারেও স্বস্তি ফেরেনি এখনও।
বাড়তি দামের কারণে মাছ কিংবা মাংস কিনতে পারছেন না গৃহকর্মী আলেয়া বেগম। ভরসা তাই সবজি আর ডিমে। তবে সেখানেও বিপত্তি। ২ সপ্তাহের ব্যবধানে ডজনে ২০ টাকা বেড়ে ডিমের দাম ঠেকেছে ১৫০ টাকায়।
এখন তো মানে আমাদের চলাই মুশকিল হয়ে যাইতাছে গা। যখন কম ছিল তখন আমরা মোটামুটি ভালো চলতে পারছি, এখন তো আর চলতে পারতাছি না।
হিসেব বলছে ডিমের বার্ষিক চাহিদা ২৩০০ কোটি পিস, বিপরীতে উৎপাদন খানিকটা বাড়তি। তবে কয়েক সপ্তাহ ধরেই চড়া মাছ ও মাংসের দাম, যার প্রভাবে চাহিদা বেড়েছে ডিমের, বেড়েছে দামও। ফলে বিপাকে স্বল্প আয়ের মানুষ।
মাংস তো কিনতে পারি না, কিন্তু মাছ একটু কম দামের ভিতরে পাইলে ওই থানা রোডে যায়, যদি একটু কম পাই তো ওইখান থেকে আনি, এখান থেকে তো কিনাই যায় না।
তরকারির দাম বাড়তি, বর্ষাকাল, মুরগি কম থাকে, ডিম কম পারে, সেজন্য দাম বাড়তি থাকে।
সংসারে তো চাপ থাকি, যেরকম আয় সেরকম ব্যয় করতে হয়। এখন এই যে আমরা তো এরকম টানাটানির মানুষ।
ভোগান্তির আরেক পণ্য চাল। বিশ্ববাজারে ৮ বছরের মধ্যে সবচেয়ে কম এখন পণ্যটির দর। বিশ্বব্যাংকের হিসেবেই আগের বছরের চেয়ে প্রায় ৩৫% কমে প্রতি টন যা এখন $৩৯০। অথচ তার কোনো প্রভাব নেই বাজারে। রয়েছে বাড়তি উৎপাদন, আমদানি আর মজুতও, যেখানে বারবার উঠে আসছে মিলার আর কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর কারসাজির অভিযোগ।
আলোতে বলে মেইলারে বাড়াইছে, মেইলারে বলে খুচরা দোকানে বাড়াইছে, এইভাবে মানে কথাবার্তা হইতেছে।
যা জায়গার মধ্যে স্টক করা হইতেছে, মাল ঠিক আছে, সাপ্লাই ঠিক আছে, উৎপাদন সঠিক, তারপর দাম বাড়ে, কারণটা কি? তো কারণটা সরকারকে খুঁজে বের করতে হবে।
টার্গেট আছে আমার 5 কেজি চাল নেবো, আর 5 কেজি কিনবো 200 টাকা দিয়ে, যদি আমার 250 টাকা হয় তাহলে তো আমার সংসারের সমস্যা হয়ই।
স্বস্তি নেই সবজির বাজারেও। বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে কেজি প্রতি ৮০ থেকে ১০০ টাকায়। মইনুল হাসান, Channel 24, Dhaka.
আগামী ৫ বছরে $১ বিলিয়ন রপ্তানির লক্ষ্য বাংলাদেশের সেমিকন্ডাক্টর খাতের। অবশ্য রয়েছে শুল্ক, কৃত্রিম বুদ্ধিমত্তা আর বৈশ্বিক ভূরাজনৈতিক অস্থিরতার চ্যালেঞ্জও। টাস্কফোর্স গঠন করে এই খাতের উন্নয়নের কথা বলা হলেও ব্যক্তি খাতের উদ্যোগ ছাড়া তেমন কিছু এখনো দেখা যায়নি। ইফতেখার আলমের রিপোর্টে বিস্তারিত।
মুঠোফোন থেকে শুরু করে নিত্যদিনের ব্যবহার্য ইলেকট্রনিক্স পণ্য কিংবা হাল আমলের কৃত্রিম বুদ্ধিমত্তা, সবকিছুর পেছনে ছোট যে যন্ত্রাংশটি বড় ভূমিকা রাখছে সেটি সেমিকন্ডাক্টর। বিশ্বব্যাপী পণ্যটির চাহিদা এতটাই বেড়েছে যে এনভিডিয়া $4 ট্রিলিয়ন কোম্পানি হওয়ার পথে বড় ভূমিকা রেখেছে এই চিপসেট। এছাড়া ইন্টেল, AMD, IBM, Qualcomm আর TSMCর মতো প্রতিষ্ঠানগুলো এগুচ্ছে দারুণ গতিতে। অথচ 600 বিলিয়ন ডলারের এই বাজারে বাংলাদেশ এখনও কেবল প্রস্তুতির প্রান্তে। বাংলাদেশের পণ্যটির সম্ভাবনা নিয়ে ব্যাপক আলোচনা হলো দুযুগের বেশি সময় ধরে বন্দী কেবল ডিজাইন তৈরিতে, যার মাধ্যমে আয় আটকে আছে মাত্র 6 মিলিয়ন ডলারে। অথচ পাশের দেশ ভারত এরই মধ্যে ঘোষণা দিয়েছে তাদের ষষ্ঠ কারখানা নির্মাণের। সংশ্লিষ্টরা বলছেন, কেবল ডিজাইনে আটকে থাকলে অগ্রগতি হবে না খুব বেশি।
এখানে আমাদের হিউজ স্কোপ, এটা একটা বিরাট একটা industry. Right now about $650 billion industry. এটা 2030-তে $1.2 trillion industry হবে। সো এখানে যদি আমরা ঢুকতে না পারি, তাহলে তো আমরা বিরাট ক্ষতিতে পড়ে যাবো, আমরা পিছিয়ে যাবো, অন্য দেশ আসবে।
সেমিকন্ডাক্টর খাতে বিনিয়োগের অন্যতম প্রতিবন্ধকতা নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ। এছাড়া দক্ষ জনবল ও কার্যকর প্রশিক্ষণও গুরুত্বপূর্ণ, যা কেবল নিশ্চিত হতে পারে বিদেশি বিনিয়োগের মাধ্যমে। কিন্তু সেখানেও সার্বিক পরিবেশ নিয়ে চিন্তিত খাত সংশ্লিষ্টরা।
আমি আশাবাদী গ্রোথ আমাদের হবে। এখন কি রেটে গ্রোথ হবে এটা ডিপেন্ড করছে অনেক কিছু গভর্নমেন্টের উপরে। গভর্নমেন্ট বলে পলিসি, অল those things. আমার তো প্রায় 18 বছর 20 বছর মতো হয়ে যাচ্ছে এখানে। আমি অনেকগুলো ক্ষেত্রে গভর্নমেন্টকে অলওয়েজ বলে যাচ্ছি যে আমাদের রিসোর্স ডেভেলপমেন্টের জন্য, আমাদের ডায়াসপোরাদেরকে এখানে এনকারেজ করে আনার জন্য অল those things discussion হচ্ছে, but I would love to them move even faster the way they are doing. সেই জিনিসটা মানে গ্রোথ হবে, growth there is no question about, যেহেতু world has a demand and growth হবে।
এ খাতে বিনিয়োগে দীর্ঘমেয়াদে কর অব্যাহতি সুবিধা দিচ্ছে সরকার। Iftekhar Alam, Channel 24, Dhaka.
দর্শক, মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24 এর পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। স্বাগত আরও একবার, দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। 21,000-এর বেশি নিষেধাজ্ঞা আর পশ্চিমাদের চোখ রাঙানি দমাতে পারেনি রাশিয়াকে। একের পর এক চাপের মুখে নানা উপায়ে শুধু ভূরাজনীতি নয়, দেশটি টিকে আছে অর্থনীতিতেও। আধিপত্য রয়েছে তেল, অস্ত্র ও পণ্য বাজারে। ট্রাম্পের শুল্ক নীতির আলোচনায় যখন বন্দী পুরো পৃথিবী, তখন ইউক্রেন যুদ্ধের অবসানের মাঝে দুর্লভ খনিজের ভাগাভাগিটাই হবে মূল লক্ষ্য।
নিষেধাজ্ঞা, বাণিজ্যে বাধা, পশ্চিমা প্রতিষ্ঠানের ব্যবসা গুটিয়ে নেওয়া কিংবা একের পর এক ব্যাংক হিসেব জব্দ করে চাপের মুখে রাখা হয়েছিল রাশিয়াকে, কারণ ইউক্রেন যুদ্ধ। তবে সব পেরিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যকার আলোচনা এখন টক অব the world. 2022 সালে ইউক্রেন আগ্রাসনের পর মস্কোর ওপর 21,500 নিষেধাজ্ঞা দেয়া হয়। আইএমএফ জানায়, নিষেধাজ্ঞার কারণে দেশটির জিডিপি কমেছে 2%, জ্বালানি বিক্রি থেকে কমেছে আয়। ইইউ, জি7ভুক্ত কয়েকটি দেশ ও অস্ট্রেলিয়া মস্কোর $300 বিলিয়ন জব্দ করে। এমনকি দেশটির ব্যাংকিং খাতের 70%ই নিষেধাজ্ঞার কবলে।
এত কিছুর মাঝেও বন্ধ হয়নি যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার বাণিজ্য। ইউএসটিআর এর তথ্য বলছে, ২০২৪ সালে মস্কো থেকে $৩ বিলিয়ন পণ্য আমদানি করেছে যুক্তরাষ্ট্র, যার মধ্যে রয়েছে সার, বিভিন্ন ধাতু এবং রাসায়নিক। তবে ২০২৩-এর তুলনায় রপ্তানি কমেছে ৩৪%। বিপরীতে রাশিয়া ৫২৬ মিলিয়ন ডলারের পণ্য আমদানি করেছে, যা ২০২৩-এর তুলনায় ১২% কম। বাণিজ্য ঘাটতি ২.৫ বিলিয়ন ডলার। বিশ্লেষকরা বলছেন, বৈঠকে যদি ফলাফল না আসে তবে স্বর্ণ, বন্ড ও পণ্য বাজারে বড় কোনো পরিবর্তন আসবে না। তবে আলোচনা যদি ইউক্রেনের বিপক্ষে যায়, বাজার অস্থিতিশীল হয়ে পড়বে, বাড়বে জ্বালানি তেল ও গ্যাসের দাম, শক্তিশালী হবে স্বর্ণ ও ডলারের বাজার। তবে ধস নামবে মূলধনী সম্পদের দামে, সাময়িকভাবে বাড়তে পারে ক্রিপ্টোকারেন্সির দামও। Nusrat Moumi, Channel 24।
দেখছেন মার্কেন্টাইল ব্যাংক পিএলসি বিজনেস 24। এ পর্যায়ে আরও একটা বিরতি নিচ্ছি, সাথেই থাকুন।